সম্মানিত দর্শক, এখন আমি আপনাদের সামনে হচ্ছে ছোট বাচ্চাদের স্কুল ড্রেস শার্ট কিভাবে কাটিং করতে হয় মেয়েদের, ঠিক আছে? তো মেয়েদের শার্ট কিভাবে কাটিং করতে হয় স্কুল ড্রেসে সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা শিখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে?
তো দর্শক বন্ধুরা, আমি হচ্ছে শার্টটি আপনাদের সামনে কাটিং করে দেখানোর জন্য কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচের পাটটা হচ্ছে 1 ইঞ্চি বড় থাকবে আর উপরের পাটটা 1 ইঞ্চি ছোট থাকবে, ঠিক আছে? এর কারণ হচ্ছে নিচের পাটটাতে হচ্ছে বোতামের প্লেট মানে গড়া থাকবে আর উপরটা বোতাম থাকবে। এভাবে ভাঁজ করার পরে আপনারা মার্জিন করে নেবেন। তো এখানে নিচে এবং উপরে দুইটা সেলাইয়ের জন্য হচ্ছে 1 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম, ঠিক আছে, নিচ দিয়া। এরপরে হচ্ছে শার্টের লম্বার মাপটা নিতে হবে। তো এটা হচ্ছে লম্বার মাপটা হচ্ছে 19 ইঞ্চি। তো আমি এখানে 19 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে মার্জিন করার পরে এখানে হচ্ছে শোল্ডার ডাউন দিতে হবে হচ্ছে 1.5 ইঞ্চি। তো আমি 1.5 ইঞ্চি শোল্ডার ডাউন দিয়ে হচ্ছে হাতার আরমোলটা নিলাম হচ্ছে 6 ইঞ্চি। তো এবার হচ্ছে মাপগুলা টেনে নিচ্ছি সুন্দর করে। তো এখানে হচ্ছে বোতাম যেটাতে লাগানো থাকবে উপরে পাটটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ প্লেটের জন্য বাড়তি নিলাম, আর নিচেটা তো আগেই বাড়তি নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে মাপগুলা সাজাইতে হবে সুন্দর করে। এখানে গলার জন্য 2 ইঞ্চি নিলাম আর শোল্ডারের মাপটা দিতে হবে। তো এখানে শোল্ডার হচ্ছে এই 6.5 ইঞ্চি দিতে হবে, মানে 13 ইঞ্চি আর কি। তো আমি যে 6.5 ইঞ্চি দিচ্ছি শোল্ডার, কাঁধের মাপটা হচ্ছে 6.5 ইঞ্চি দিলাম। এখানে বডি হচ্ছে 30 ইঞ্চি, ঠিক আছে। তো 30-এর 4 ভাগের এক হচ্ছে 7.5, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। তো টোটাল নিলাম হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে। আরেকটা কথা বলে নেই, নিচেও 8 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মাঝখানে সমান থাকবে, এরকম ভাবেই কাটিং করতেছি। একটা কথা বলে নেই, এই যে বডির মাপগুলো আমরা দিয়েছি, এটা মাপ হচ্ছে মানে ফিটিং বডি থেকে 6 ইঞ্চি লুজ দিয়ে তারপরে হচ্ছে কাটিং করতেছি, ঠিক আছে। 30 ইঞ্চি যে মাপটা ধরছি এটা হচ্ছে 24 ইঞ্চি হলো মেইন বডি, মানে ফিটিং বডি আর কি। তারপরে হচ্ছে এভাবে হচ্ছে শোল্ডারের মাপ দিলাম, এরপরে যে হাতার রাউন্ড, এভাবে হচ্ছে মাপগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে নিচের রাউন্ডটা এভাবে দিতে হবে, তো আমি নিচের রাউন্ডটাও দিয়ে দিলাম। তো বডির মাপটা যদি না বলি অনেকেই হয়তো বুঝতে পারবেন না যে কত। ফিটিং বডি অনুযায়ী কাটিং করতে হবে 6 ইঞ্চি লুজ দিয়ে, ঠিক আছে। তো এবার হচ্ছে শার্ট কাটিং করে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। তো আপনারা এরকম ভাবে কাটিং করে নেবেন যারা এরকম শার্ট ছোট বাচ্চাদের তৈরি করতে চান, ঠিক আছে। তো আমার এটা হচ্ছে একটা স্কুলের মেয়েদের শার্ট, মানে কেজি ডেইস আর কি। তো এটাই আমি আপনাদের সামনে ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এই ছোট্ট পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ আশা করি।
তো আমাদের সামনের পার্টটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখানে গলার জন্য এভাবে কেটে নিচ্ছি। সেলাই করার সময় হচ্ছে সুন্দরভাবে রাউন্ড করে কাটিং করে তারপরে হচ্ছে কলারটা আমি লাগাবো। তো আমাদের সামনের ব্যাক ফরম পার্ট কাটিং করা হয়েছে। এবার হচ্ছে আমরা মানে সামনের দুইটা ফরম পার্ট কাটিং করা হয়েছে। এবার ব্যাক পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তারপরে হচ্ছে এই ফরম পার্টটা হচ্ছে উপরে রাখতাছি, নিচে যে ব্যাক পার্টটা আছে সেটা হচ্ছে উপরের পার্ট থেকে এই যে মাপটা দেওয়া আছে, চিহ্নটা দেওয়া আছে, এখান থেকে হচ্ছে হাফ ইঞ্চি কম থাকবে। এই যে দেখেন হাফ ইঞ্চি কম, উপরের পার্টটা কিন্তু হাফ ইঞ্চি বাড়তি নিয়ে নিয়েছি আমি যে সেটাতে দাঁড়িয়ে আছি। এরপর এখানে কাঁধের মাপের সোজাসুজি একটা মার্জিন করে নিতে হবে। মার্জিন করে নিচে দেখতে পাচ্ছেন, মার্জিন করা শেষে হচ্ছে আমাদের এখানে শোল্ডারের যে 6.5 ইঞ্চি মাপটা সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো মাপটা দিয়ে দিলাম আমি। এবার হচ্ছে কাটিং করে নিচ্ছি। কাটিং করার পরে আবার এই কাপড়টাকে ওপেন করে নিলাম। এখান থেকে হচ্ছে মানে হাফ ইঞ্চি বাড়তি আছে দেখেন, কারণ ওই সাইডটা তো হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। অবশ্যই এটা হাফ ইঞ্চি বাড়তি থাকবে। পিছনের পার্ট হাফ ইঞ্চি কম কাটিং করতে হয় শার্টের ক্ষেত্রে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে সামনের পার্ট এবং পিছনের পার্ট আপনাদেরকে কাটিং করে নিতে হবে। তো আমি কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো কাটিং শেষে হচ্ছে এখানে যদি মনে হয় যে রাউন্ডটা সুন্দর হয় নাই, তাহলে আমি আর একটু কাটিং করে রাউন্ডটা করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এটা আর একটু হালকা কেটে নিলাম যাতে দেখতে ভালো হয়, বা আরমোলের সাইডটা একটু কাটিং কম হইলে বেশি করে কেটে নিতে হবে। তো এবার হচ্ছে আমরা এখানে মানে এই শোল্ডার যে জয়েন হবে তিরা, সেই তিরাটা কাটিং করার জন্য এখানে কাপড়টাকে ডাবল করে 4 বাস আছে, এখানে দুইটা পার্ট একসাথে কাটিং হবে, সেজন্য 4 বাস করে বাস করে নিয়েছি। এই হচ্ছে 6.5 ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নিতে হবে তিরার, যেটা কাঁধের সাথে অ্যাডজাস্ট হবে। এরপর হচ্ছে এখান থেকে আমার 4 ইঞ্চি লম্বা নিতে হবে, এটা মানে 4 ইঞ্চি চওড়া থাকবে এটা। তারপর হচ্ছে এটা মাপটাকে টান দিয়ে লম্বা করে দিতে হবে। এরপরে এখানে হচ্ছে 1 ইঞ্চি 200 পরিমাণ হচ্ছে শোল্ডার ডাউন মানে ঢালু দিতে হবে, রাউন্ডটা থাকবে আর কি। 1 ইঞ্চি 200 ডাউন দিলাম, এটা হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে শুধুমাত্র। তো এরপরে এখানে আরো 200 পরিমাণ লম্বায় বাড়িয়ে নিতে হবে। নিচে হচ্ছে 6.5 দিছি, এখানে 6.75 দিলাম, ঠিক আছে। এখানে একটু রাউন্ড থাকবে, যেহেতু হাতার আরমোলটা হচ্ছে উপর দিকে রাউন্ড থাকে, সেজন্য এখানে রাউন্ডটা করে নিচ্ছি। তারপরে এখানে গলার মাপটা হচ্ছে 2 ইঞ্চি দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে অ্যাঙ্গেলে হচ্ছে মার্জিনটা করে নিতে হবে। তো মার্জিন শেষে হচ্ছে এভাবে হচ্ছে গলার মাপটা ড্রয়িং করে নেবেন। তারপর হচ্ছে আমাদেরকে কাটিং করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ঢালু করে হচ্ছে কাটিং করে নিচ্ছি। এটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো, দেখবেন যে কত সুন্দর হয়, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সময় নষ্ট হবে না ইনশাল্লাহ। তো এখানে নিচের সাইডটা হচ্ছে বন্ধ আছে, সেটা অল্প একটু কেটে আমি সারিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটাকে আমি ওপেন করে দেখাবো আপনাদেরকে যে শোল্ডার মানে তিরা দুটা কাটিং করা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? এরকম ভাবে হচ্ছে শার্টের তিরা কাটিং করতে হয়। তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমরা কি করব, এই হাতা কাটিং করতে বাকি রয়েছে। এবার আমরা হচ্ছে হাতা কাটিং করে আপনাদের সামনে দেখাবো। তো এটাকে আমরা সাইডে নিচ্ছি। এবার হচ্ছে হাতা কাটিং করার জন্য আমরা কাপড়টাকে প্রথমে ডাবল বাস দিয়েছি, এবার হচ্ছে চারটা বাস হচ্ছে। এখানে দুইটা হাতা একসাথে কাটিং হবে। তো মেয়েদের শার্টের যে কুচি দিয়ে হাতাটা হয় সেটা কিভাবে কাটিং করতে হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে বাস করার পরে এখান থেকে আমরা ফার্স্ট অফ অল উপর দিকে হচ্ছে মার্জিন করে নিচ্ছি। প্রত্যেকটা মাপ আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য অবশ্যই নিতে হবে। এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ হচ্ছে হাতার, 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি পরিমাণ হচ্ছে হাতার রাউন্ড শেপটা দিতে হবে। তো এরপরে হচ্ছে আমাদেরকে হাতার লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমরা হাতার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। তো হাতার লম্বার মাপটা নেওয়ার পরে এখানে যত বেশি চৌড়াই দিবেন, এই দেখেন হাতার 5.5 ইঞ্চি আছে, তত বেশি কুচি হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে পরিমাণ মতো দিয়েছি, এটা যেহেতু 10.5 ইঞ্চি পরিমাণ হচ্ছে হাতার চওড়াটা মানে দিয়েছি, এটা একটু কুচি থাকবে বেশি করে লম্বা মানে এরকম ভাবে দিলে। তো 10.5 ইঞ্চি দিয়েছি, চাইলে আপনারা একটু বাড়তি করে দিতে পারেন, তাহলে বেশি কুচি হলে একটু বেশি ফুলা থাকবো। তো আমার মাপে এতটুকু যথেষ্ট, আর লাগে না, তাই এতটুকু দিয়ে হচ্ছে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে হাতাটা কাটিং করলাম। এবার হচ্ছে হাতার মুখে যে একটা পট্টি থাকে যেটাতে হচ্ছে কুচি হবে, সেটা এখন আমি আপনাদেরকে কাটিং করে দেখাইতেছি। তার জন্য কাপড়টাকে মানে এখান থেকে কেটে নিলাম, যেটুকু বাড়তি হয়েছে এটাকে ওপেন করে হচ্ছে সুন্দর করে আয়রন দিয়ে সোজা করে নিতে হবে। তো আমি সোজা করে নেওয়ার পরে এখানে চারটা বাস দিয়ে দিব, ঠিক আছে? এই চারটা বাস হয়ে গেল গা। চারটা বাস দেওয়ার পরে এটা চওড়া থাকবে কত ইঞ্চি এবং ভারের দিক কত থাকে সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে 10 ইঞ্চি থাকবে হচ্ছে হাতার মুখের মাপটা হচ্ছে 9 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ বাড়তি দিচ্ছি কাপড় এখানে। তারপরে হচ্ছে এটা চওড়া করার জন্য সোজা করে নিলাম, এখানে চওড়াই দিলাম হচ্ছে 3 ইঞ্চি। তো সেলাইয়ের পরে হচ্ছে দুই সাইড দিয়ে যখন সেলাই চলে যাবে ভাঙ্গা থাকবে, তারপরে হচ্ছে 1 থেকে 1.25 ইঞ্চি পরিমাণ চওড়াই থাকবে এটা, ঠিক আছে? তো এরকম ভাবে নেওয়া এবার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে হচ্ছে কুচি হবে হাতার সাথে। তো দর্শক বন্ধুরা, এবার হচ্ছে আমাদের শার্ট কাটিং করা কমপ্লিট।
এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।